আসসালামু আলাইকুম। আজকে ব্যাডমিন্টন খেলার খবরাখবর জানাবো। খেলা চলছে, আর আমি এইমাত্র খেলা থেকে একটু অবসর নিয়েছি আজকে। আজকের মতো আর খেলবো না। ভিজে একাকার সব। এই শীতের দিনে খালি মাথায় খুব অবস্থা খারাপ, ঠান্ডা লেগে যেতে পারে। তো এলো অবস্থা, ঘর্মাক্ত এখন, ক্লান্ত, পাগুলো একেবারেই আর যেন চলছে না। তো আজকে চারটি ম্যাচ খেললাম, একটাতে হারলাম, তিনটাতে জিতলাম। তো মোটামুটি স্কোর ভালো, কারণ সবাই ভালো খেলেন। এই যে দেখেন, তো খেলার আওয়াজ শুনতে পারছেন। এই যে এই পাশে খেলতেছে হলো মেহেদি স্যার এবং রবিউল স্যার, দুজনেই জিনিয়াস প্লেয়ার। আর ওই পাশে আছে আলামিন স্যার এবং কাউসার স্যার। তো জুটিটা ভালো সমন্বয় হয়েছে। পয়েন্ট কত স্যার? পয়েন্ট কত? 13 ভার্সেস 4, ও পাশে 4। আর এই যে গেম বল, এখন আমরা লাস্ট বলটা একটু উপভোগ করি, দেখি কোন দিকে। এই যে পাশে পড়লেই গেম, আমরা খেলাটা দেখাই। হ্যাঁ, এই গেমটা হয়ে গেল। তো আলামিন স্যার মিস করলো এবং সেই সাথে গেমটা পূর্ণ হলো। তো এই হলো আজকের খেলার আপডেট। তো আমাদের কালকে আবার নতুন করে নতুন নতুন ফিদার দিয়ে খেলতে হবে, কারণ সবগুলো কর্ক এখন রিজেক্ট হয়ে গেছে, এখন চলে না, যে কারণে সমন্বয় হচ্ছে না। খুব পরিশ্রমের কাজ। এই যে ঘেমে একাকার, যাই একটু মুছি, মুছতে হবে, নাহলে ঠান্ডা লেগে যেতে পারে। আজকে আর খেলবো না। তো অনেক খাতা দেখার চাপ আছে, তারপরেও যেহেতু এক্সারসাইজটা শুরু করেছি, এটা কন্টিনিউয়াসলি খেলতে হবে। আর একদিন না খেললে আমি দেখেছি যে মাসলগুলো পেইন হয়, আর এটা খেললেই সারে, যে কারণে রিল্যাক্সেশনের জন্য ডেইলি খেলতে হয়, তাই চলে আসতে হয়। খাতা দেখার অনেক চাপ আছে, বার্ষিক পরীক্ষা চলছে, তো অলরেডি অনেক খাতা ঘরে এসেছে, সেগুলো দেখতে হবে, মূল্যায়ন করতে হবে। এটা খুব টাফ একটা কাজ, আর খুব কনসেন্ট্রেশন দিয়ে দেখতে হয়, শিক্ষার্থীদের খাতা মূল্যায়ন করতে হয়। তো মূল্যায়নের ক্ষেত্রে আমরা অনেকগুলো দিক সামনে রাখি। তো শিক্ষার্থীর দিকে আমরা ঝুঁকে থাকি, অর্থাৎ আমরা পজিটিভ ওয়েতে দেখি। তো যে কোনো বিষয়ে আমরা দেখতে পাই যে শিক্ষার্থীর যোগ্যতা কতটুকু প্রকাশিত হয়েছে, তাই আমরা সবসময় মার্কসটা যোগ্যতা ভিত্তিক দিয়ে থাকি। তো সেখানে শিক্ষার্থীর যোগ্যতা, সে একটি বাক্য কতটুকু কারেক্ট করতে পেরেছে, সেটা তার যোগ্যতা।
তো একটি প্যারাগ্রাফের কতগুলি ইনফরমেশন সে তুলে ধরার চেষ্টা করেছে, সেটা একটা যোগ্যতা। তো ব্যাকরণিক শুদ্ধতার জন্য একজন শিক্ষার্থী কতটুকু জেনেছে বা কতটুকু প্রয়োগ করেছে, সেটা আমরা দেখি, তারপর মূল্যায়ন করি। তো আসলে এই সবগুলো বিষয় একত্রে মূল্যায়ন করতে হয়, আর ইভ্যালুয়েশনের কাজটা খুব কঠিন, কারণ এক্ষেত্রে আমাদের যে সবগুলো শাখার খাতা একজনেই একই হাতে মূল্যায়ন করা হয়, এটাও একটা তাৎপর্য রয়েছে, গুরুত্ব আছে বলে আমি মনে করি। তো আমি অনেকগুলো খাতা পেয়েছি, প্রায় কত হবে, 500, 550-র মতো খাতা পেয়েছি। তো সেগুলো মূল্যায়ন করতে হবে। অলরেডি অনেকগুলো খাতা মূল্যায়ন করেছি এর আগেও, তো এখন আবার বার্ষিক পরীক্ষার খাতার মূল্যায়ন করতে হবে। আমাদের স্কুলে প্রায় পরীক্ষা হয়ে থাকে, মডেল টেস্ট হয়ে থাকে, সেই সকল খাতাগুলো অনবরত মূল্যায়ন করতে হয়। তো সারা বছরেই প্রায় আমাদের এই খাতা মূল্যায়নের কাজটা থাকে। যেহেতু পেশাটা শিক্ষকতা, প্রশ্ন করা, খাতা মূল্যায়ন করা, এগুলো থাকবেই। তো এখন প্রশ্ন হলো, কতটুকু অ্যাকুরেসি আমাদের এই মূল্যায়নের সময় আমরা করতে পারি, সেটা আমাদের উপর ডিপেন্ড করে। তো আমরা চেষ্টা করি ছাত্র যাতে অবমূল্যায়িত না হয়, আমরা ছাত্রের পক্ষেই থাকি। তারপরে ছাত্রদের প্রচেষ্টা আমরা দেখতে পাই যে কিছু ছাত্র এগিয়ে থাকে আর কিছু ছাত্র একেবারেই পিছিয়ে থাকে ক্লাসে। পিছিয়ে থাকা ছাত্রগুলোকে আমরা আর সমান তালে সামনে এগোতে পারি না। এই ব্যর্থতাটা আসলে খুব কঠিন, এটা মেনে নিতে হয়। অবশেষে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো যাই হোক, অনেক কথা বললাম, আরও অনেক কথা আছে যেগুলো আনরিভিল থাকবে, প্রকাশ করা যায় না, বলা যায় না। বললে অনেক সময় প্রতিক্রিয়া ভিন্ন রকম হতে পারে, এক একজনের প্রতিক্রিয়া এক এক রকম হয়। কেউ পজিটিভ চিন্তা করে, আবার কেউ নেগেটিভ চিন্তা করে, কেউ আবার বকাবকি করে। তো যে কারণে আসলে সবগুলো বিষয় সামনে আনা যায় না, কারণ পক্ষে বিপক্ষে মতামত থাকবেই, থাকবেই। আর ফেসবুকটা একটা সমালোচনার একটা বিরাট প্ল্যাটফর্ম। তো সেখানে আমরা যারা মূলত শিক্ষক, তারা অবাঞ্ছিত কোনো কথা পছন্দ করি না। আর এটা যেন অনেকটা গায়ে বিঁধে, যে কারণে সব কথা প্রকাশ করা যায় না। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।